অবশেষে ক্রিস্টিয়ানো রোনালদো তিনি কিন্তু তার স্বপ্নটা পূরণ করেই নিলেন। আর ফাইনালে নাটকীয় একটা ম্যাচ হলো উয়েফা নেশনস লিগের ফাইনালে। একের পর এক নাটকীয়তা, একের পর এক নাটকীয়তা। নব্বই মিনিটের খেলাতে অবশ্য ম্যাচের রেজাল্ট আসে ম্যাচ সমতায়, দুই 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 অবশ্য ম্যাচ একেবারে সমতায় থাকে। এরপরে এক্সট্রা বিশ মিনিট, তাও ম্যাচ সমতা দুই দুই, কোনো পক্ষ অবশ্য কোনো গোল করতে পারে না। এরপরে আবারও পাঁচ মিনিট, তাও কোনো দল অবশ্য কোনো দলের বিপক্ষে গোল করতে পারেনি, যার কারণে ম্যাচ অবশ্য শেষ পর্যন্ত বিশাল এক নাটকীয়তার মাধ্যম দিয়ে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। ম্যাচ গড়া একেবারে পেনাল্টিতে, পাঁচ পাঁচটি পেনাল্টিতে অবশ্য পর্তুগাল ফুটবল টিম তারা অবশ্য পাঁচটি কিন্তু ডাইরেক্ট একেবারে গোলে যা বল ঢুকিয়ে দিয়েছে, একেবারে পাঁচ পাঁচটি কিন্তু গোল করে ফেলেছে পর্তুগালের ফুটবলাররা। অন্যদিকে স্পেন তারা কিন্তু অবশ্য দুই দুইটা মিস করেছে, যার কারণে অবশ্য শেষ পর্যন্ত শেষ হাসিটা হাসলো ক্রিস্টিয়ানো রোনালদোর দল পর্তুগাল। কেননা পর্তুগালের ফুটবলার যে দুর্দান্ত গোলগুলো করলো টাইব্রেকারে, পেনাল্টিতে, অবিশ্বাস্য গোল। তবে ক্রেডিট দিতে হয় এদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর দল পর্তুগালের সেই গোলকিপারকে। দুর্দান্ত কিন্তু তিনি এই দিন দেখা গিয়েছে তাকে বল সেভ করতে। শুরু থেকে অবশ্য বেশ কিছু বলগুলো কিন্তু আটকে দিয়েছে স্পেনের, যার কারণে অবশ্য আজকে চ্যাম্পিয়ন ক্রিস্টিয়ানো রোনালদো এবং ইতিহাস গড়ল ক্রিস্টিয়ানো রোনালদো। বেশ কয়েকটি চ্যাম্প উয়েফা নেশনস লিগের ফাইনালে সবচেয়ে বেশি বয়স্ক ফুটবলার হিসেবে খেলার যে একটা রেকর্ড, এছাড়াও আন্তর্জাতিক ফুটবলে সবথেকে বেশি গোল করার রেকর্ড, এছাড়াও সবথেকে বেশি বয়স্ক ফুটবলার হিসেবে উয়েফা নেশনস লিগ শিরোপা জিতল ক্রিস্টিয়ানো রোনালদো। একের পর এক রেকর্ড, একের পর এক রেকর্ড ক্রিস্টিয়ানো রোনালদোর। ক্রিস্টিয়ানো রোনালদো
অভিষেক আছে নাকি? অভিষেকে।
ক্রিস্টিয়ানো রোনালদো তিনি ব্রাজিল ক্রিস্টিয়ানো রোনালদো তিনি পর্তুগাল দলে আসার পর থেকে পর্তুগালের অবশ্য দিনটাই বদলে গেছিল, রঙে রঙিন হয়ে গেছিল Portugal football team. Portugal football team Ronaldo আসার আগে দুই হাজার সালের আগে অবশ্য একবারও খেলতে পারেনি উয়েফা নেশনস লিগের ফাইনাল। তবে পর্তুগালের রোনালদো তিনি আসার পর থেকে দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এই দীর্ঘ এই মাত্র পঁচিশ বছরের ব্যবধানে অবশ্য চার চারবার ফাইনাল এবং পর্তুগাল রোনালদোর হাতে উঠল অবশ্য দুই দুইটা শিরোপা। অন্যদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন স্পেনকে হারিয়ে অবশ্য এবারে শিরোপা জিতল ক্রিস্টিয়ানো রোনালদো।
রোনালদোর অবিশ্বাস্য কামব্যাক। অবশ্য দ্বিতীয় যে গোলটা করেছিল ক্রিস্টিয়ানো রোনালদো একষট্টি মিনিটের মাথায়, এই একষট্টি মিনিটের মাথার এই গোলটাই কিন্তু ব্যবধান করে দিয়েছিল স্পেনের বিপক্ষে। আর এই গোলটাতেই অবশ্য সমতায় ফিরেছিল পর্তুগাল ফুটবল টিম। নেবে কতজন আছে আছে কি অভিনন্দন ক্রিস্টিয়ানো রোনালদো, গুড বাই। রোনালদোকে আগামী
কান্নার।
লামিনে ইয়ামালদের অবশ্য কাঁদিয়ে শেষ পর্যন্ত ট্রফিটা জিতে নিল ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদো তাকে এদিন অবশ্য গ্যালারিতে বসে, প্যাভিলিয়নে বসে বেশ হতাশার ছাপ দেখতে পাওয়া যায় রোনালদোর চোখে মুখে। রোনালদো তিনি এই দিন মোনাজাত করতে দেখা যাচ্ছিল ক্রিস্টিয়ানো রোনালদোকে প্যাভিলিয়নে বসে থেকে, কেননা সপ্তাশি মিনিটের মাথায় যখন ইনজুরি হয়ে প্যাভিলিয়নে ফিরছিলেন তখন হতাশার এক ছাপ নিয়ে প্যাভিলিয়নে ফিরতে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদোকে। এরপরে যখন বিশ মিনিট এক্সট্রা টাইম পার হয়ে যায় তখনও কখন কোনো গোল যখন না করতে পারে পর্তুগাল ফুটবল টিম, তখন হতাশায় পড়ে যায় ক্রিস্টিয়ানো রোনালদো এবং হাত তুলে মোনাজাত করতে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদোকে। লে।